গুড মর্নিং বন্ধুরা, আশালতা চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো?
সবাইকে সরাও ওখান থেকে।
আশা করি তোমরা সকলে ভালো আছো আর
ওই ওটা সরাও।
না টানো,
আমরাও ভালো আছি। তা দেখো বন্ধুরা, আমরা এই যে নতুন বাড়িতে চলে এসেছি। এই যে সব মালপত্র ঢুকানো হচ্ছে, এখনও কিছু গোছগাছ করা হয়নি, মাত্র এসেছি।
আটটু টানো, আটটা টানো, আটটা টানো,
তা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দাঁড়াও,
পাতলা করে দিতে হবে।
ওই দেখো সবাই কাজ করছে, ওই যে দাদা ভাইরাও আছে, সবাই কাজ করছে।
দুজন ধরো, দুজন ধরো। পা ভেঙে দেবো, উল্টো ডাইরেক্ট উল্টো করে দিতে হয়, পা ভেঙে দেবে। ওখানে দুজন ধরো, সেজন্য উপাস যাচ্ছিলাম।
ওই পাশে ধরতে হবে, ওই পাশে ধরতে হবে।
ধরো
ধরো, আসবে না।
তাই দেখো এই যে এখানে সব মালপত্র নামানো হয়েছে, এই যে।
চাইনিজ শেখাচ্ছে, আমিও চাইনিজ জানি।
আর এই দেখো এখানে সবাই রয়েছে, এই যে সবাই এখানে আছে, সবাই কাজ করছে। সকাল থেকে সবাই খুব ব্যস্ত, এখন বেলা 11টা বেজে গেছে, কিন্তু কারোর কোনো খাওয়া দাওয়া হয়নি।
বসো বসো। এই
তা তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা মানে শুরু থেকে শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। আর আমাদেরকে তোমরা সাপোর্ট করো, আমাদের কিন্তু পাশে থেকো। আর অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, যেহেতু আমি ভিডিও করতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল, অনেকদিন ভিডিও করতে পারিনি।
এই তুমি যাচ্ছ কোথায়? এখানে আসো। বসো বসো
এই দেখো সবাইকে দেখে নাও, এই যে।
বসো দাদা। কোন কেন দাদা?
না না, আমার
হ্যাঁ দাদা।
তা বন্ধুরা এই দেখো ঘরটা কেমন হয়েছে তোমরা বলো। এইটা আবার নতুন ভাড়া নেওয়া হলো। তা চলো তোমাদেরকে পুরো ঘরটা এই যে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো,
ইনস্টাগ্রামে লোক।
এটা হচ্ছে ডাইনিং রুম, আর এটা হচ্ছে আমাদের থাকার রুমটা। সাজানোর পর তারপর তোমাদেরকে আবার ভিডিও করে আমি দেখাবো, কালকে আবার ব্লগ করে দেখাবো তোমাদেরকে।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
এই যেটা হচ্ছে থাকার রুম, এই যেখানে চৌকি পাতা হয়েছে, এখানে আলনা আছে, এখানে শোকেস আছে। কিছু গোছানো হয়নি, তা আস্তে ধীরে সমস্ত কিছু গোছানো হবে। আর বাইরে একটা রুম আছে যেখানে ভাইপো থাকবে, মোট দুটো রুম। এই যে এখানে হচ্ছে এই একটা রুম, এই যে এটা কোনোটাই গুছানো হয়নি। তা গুছানো হয়ে গেলে তারপর তোমাদেরকে সেই ভিডিওটাও আমি দেবো, অবশ্যই তোমরা দেখবে। এই যে তা বন্ধুরা তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমরা আমার পাশে থেকো। আর বুঝতেই পারছো প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, মানে কালকে রাত 12টা 1টা অবধি সমস্ত জিনিস গোছগাছ করা হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে শুধু জাস্ট একটু চা আর বিস্কুট খেয়েছি, এখনও কিছু খাওয়া হয়নি। তারপর বুঝতেই পারছো মাল গাড়িতে করে ভরা, গাড়িতে করে আনা, আবার এই যে মাল এখান থেকে আবার এনে সব টেনে টেনে ঢুকানো হচ্ছে। বুঝতে এখনও চেঞ্জও করতে পারিনি। তা ধরো এগুলো আস্তে ধীরে সমস্ত কিছু গোছানো হবে আর কি। ভাইপো তো প্রচণ্ড ক্লান্ত, ওই শুয়ে আছে, কারণ গরমে বুঝতেই পারছো প্রচণ্ড ক্লান্ত, যেহেতু গরমে আর আমরা গাড়িতে বসে এসেছিলাম, মানে প্রচণ্ড গরম লেগে গেছে, আমারও প্রচণ্ড গরম লেগে গেছে। আর এখন ওই যে ফ্যান ট্যান কিছু ধরো লাগানো হয়নি, যেহেতু ফ্যান লাগানো হয়নি সেহেতু তো প্রচণ্ড গরম লাগছে। তা যাক, এখন তো সময় লাগবে সব কিছু ঠিক করতে, তা সব কিছু ঠিক করুক। আর আমিও মালপত্র সব কিছু ঢুকে গেলে তারপর আস্তে আস্তে সমস্তটা আমি গুছিয়ে নেব, আর সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা অনেকেই জানো যে আমার যে আগের চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা কিন্তু একজন শত্রুতা করে আমার চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে। সেটাতে কিন্তু আমার অনেক সাবস্ক্রাইবার ছিল, অনেক পুরনো চ্যানেল ছিল ওটা আমার। তার জন্য আমি মানে খুব কষ্ট পেয়েছিলাম। তা নতুন চ্যানেল খুলে নিয়েছি, তোমরা তো সবাই জানো। তা ব্লগ ছাড়া হচ্ছে না যদিও, তা আমি এবার থেকে প্রতিদিন একটা করে ব্লগ দেবো তোমাদেরকে। আর শর্ট ভিডিও তো অবশ্যই ছাড়ছি, শর্ট ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো, ভালো লাগবে তোমাদের।